নমস্কার বন্ধুরা, ভালোবাসার জন্য মানুষ কতদূর যেতে পারে? রাজপ্রাসাদের সুখ ছেড়ে কেউ কি পারে রাস্তার ভিখারিনি হতে? আজকের গল্পটি এমন এক ভালোবাসার যা হারায়নি, শুধু স্মৃতির আড়ালে লুকিয়েছিল। কথা দিচ্ছি, এই গল্পের শেষটা আপনার চোখে জল আর মুখে হাসি দুটোই এনে দেবে। তাই অনুরোধ, জীবনের এই অদ্ভুত প্রেমের উপাখ্যানটি শেষ পর্যন্ত শুনুন। আকাশ আর মেঘার পরিচয়টা হয়েছিল ফেসবুকে। প্রথমে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট, তারপর হাই হ্যালো, আর সেখান থেকেই শুরু ঘন্টার পর ঘন্টা চ্যাটিং। আকাশ ছিল মধ্যবিত্ত পরিবারের সাধারণ এক ছেলে, সদ্য পড়াশোনা শেষ করে চাকরির খোঁজ করছে। আর মেঘা ছিল শহরের এক প্রভাবশালী ও ধনী পরিবারের মেয়ে। দুই মেরুর দুজন মানুষ, কিন্তু ভার্চুয়াল দুনিয়ার অদৃশ্য সুতোয় তারা কখন যে বাঁধা পড়ে গেল তা নিজেরাও বুঝতে পারল না। ফোনের ওপাশের মানুষটাকে না দেখেও যে এতটা ভালোবাসা যায় তা আকাশ আগে কখনো ভাবেনি। প্রায় এক বছর পর তারা দেখা করার সিদ্ধান্ত নিল। প্রথম দেখাতেই দুজন দুজনকে কথা দিল, পরিস্থিতি যাই হোক তারা কেউ কাউকে ছাড়বে না। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মেঘার পরিবার কিছুতেই এই সম্পর্ক মেনে নেবে না, এটা মেঘা ভালোই জানত। তার বড় দুই ভাই এলাকার ত্রাস, তাদের কথার ওপর কেউ কথা বলে না। তাই ভালোবাসাকে বাঁচাতে তারা পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। এক বর্ষণমুখু রাতে হাতে হাত রেখে আকাশ আর মেঘা ঘর ছাড়ল। শহরের কোলাহল ছাড়িয়ে দূরের এক মন্দিরে গিয়ে তারা বিয়ে করল। সাক্ষী থাকল শুধু জ্বলন্ত প্রদীপ আর তাদের দুচোখ ভরা স্বপ্ন। বিয়ের পর আকাশ মেঘাকে নিয়ে উঠল শহরের এক প্রান্তে ছোট একটা ভাড়া বাড়িতে। অভাব ছিল, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। মেঘা রাজপ্রাসাদ ছেড়ে এই ছোট ঘরে মানিয়ে নিয়েছিল হাসি মুখে। কিন্তু সুখ সইল না। বিয়ের মাত্র সাত দিনের মাথায় মেঘার ভাইয়েরা তাদের খোঁজ পেয়ে গেল। সেদিন আকাশ সবে বাজার থেকে ফিরেছে। হঠাৎ দরজায় লাথি, হুড়মুড় করে ঘরে ঢুকল মেঘার দুই ভাই আর তাদের দলবল। আমাদের বোনের দিকে তাকানোর সাহস পাস কি করে? গর্জন করে উঠল বড় ভাই। রড আর লাঠির আঘাতে আকাশের শরীর রক্তে ভেসে যেতে লাগল। মেঘা চিৎকার করে ভাইদের পায়ে ধরল, দাদা ওকে মেরো না, ও মরে যাবে, আমি তোদের সব কথা শুনব, প্লিজ ওকে ছেড়ে দে। কিন্তু নিষ্ঠুর ভাইয়েদের মন গলে না। আকাশকে তারা আধমোড়া করে রাস্তায় ফেলে দিল। মেঘাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে গেল। যাওয়ার সময় মেঘা শুধু আকাশের দিকে হাত বাড়িয়ে চিৎকার করছিল, আকাশ তুমি চিন্তা করো না আকাশ, আমি ফিরব, আমি আসব তোমার কাছে।
আকাশের জ্ঞান ছিল না। যখন জ্ঞান ফিরল তখন মাঝরাত। শরীর নাড়ানোর ক্ষমতা নেই। ভয়ে যন্ত্রণায় তার দম বন্ধ হয়ে আসছিল। সে জানত এখানে থাকলে ওরা তাকে মেরে ফেলবে। কোনো রকমে হামাগুড়ি দিয়ে সে তার এক ছোটবেলার বন্ধু রাজীবের বাড়িতে গিয়ে আশ্রয় নিল। রাজীব তাকে লুকিয়ে রাখল, কিন্তু আকাশের মন পড়ে রইল মেঘার কাছে।
সে সুস্থ হয়ে অনেকবার চেষ্টা করল মেঘার খোঁজ নেওয়ার, কিন্তু খবর পেল মেঘার পরিবার বাড়ি বদল করে অন্য শহরে চলে গেছে। আকাশকে সবাই জানালো মেঘা তাকে ভুলে গেছে, হয়তো অন্য কোথাও বিয়ে হয়ে গেছে। ভুল তথ্যের বেড়াজালে আর নিজের প্রাণ ভয়ে আকাশ নিজেকে গুটিয়ে নিল, কিন্তু বুকের ভেতরের আগুনটা নিভল না। এদিকে মেঘার জীবনে নেমে এলো ঘোর অমাবস্যা। ভাইদের হাতে বন্দী হয়ে সে দিনের পর দিন শুধু কেঁদেছে। তাকে মারধর করা হতো, আকাশের নামে জঘন্য সব কথা বলা হতো, কিন্তু মেঘা বিশ্বাস করত আকাশ তাকে নিতে আসবে। মাস গড়িয়ে বছর পেরোল, আকাশ এলো না। মানসিক নির্যাতনে মেঘা ধীরে ধীরে ভারসাম্য হারাতে শুরু করল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল, সারাদিন জানালার দিকে পাকিয়ে বিড়বিড় করত। বাড়ির লোকেরা তাকে পাগল অপবাদ দিয়ে এক মানসিক হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করল, কিন্তু পথে এক দুর্ঘটনায় সে সেখান থেকে পালিয়ে যায়। শুরু হলো মেঘার নতুন জীবন, ফুটপাতের জীবন। যে মেয়েটি একসময় দামি গাড়িতে ঘুরত, সে এখন ধুলোমলিন ছেঁড়া কাপড়ে রাস্তার ধারে বসে থাকে। মাথার চুল জট পাকানো, শরীরে ময়লার আস্তরণ। তার স্মৃতিশক্তি লোপ পেয়েছে। সে নিজের নাম ভুলে গেছে, বাড়ির ঠিকানা ভুলে গেছে। শুধু অবচেতন মনে একটা নাম ভাসত, আকাশ। কিন্তু সেই নামটা কার তা সে মনে করতে পারত না। খিদে পেলে সে মানুষের কাছে হাত বাড়াত। কেউ দয়া করে টাকা দিত, কেউ বা দূর দূর করে তাড়িয়ে দিত। রোদ, বৃষ্টি, শীত সব তার সয়ে গেল। সে হয়ে গেল এক নামহীন পাগলিনী। পাঁচ বছর কেটে গেছে। আকাশ এখন প্রতিষ্ঠিত। বন্ধুর সহায়তায় সে একটা ছোট ব্যবসা শুরু করেছিল, যা এখন বেশ বড় হয়েছে। টাকা হয়েছে, সম্মান হয়েছে, কিন্তু মনের কোণে শূন্যতাটা ভরাট হয়নি। সে এখনও বিয়ে করেনি। তার বিশ্বাস ছিল মেঘা হয়তো ভালো আছে, সুখে আছে। একদিন ব্যবসার কাজে আকাশকে অন্য এক শহরে যেতে হলো। কাজ শেষে সন্ধ্যায় সে এক মন্দিরের সামনে গাড়িতে ওঠার জন্য অপেক্ষা করছিল। হঠাৎ তার চোখ পড়ল মন্দিরের সিঁড়িতে বসে থাকা এক ভিখারিনীর দিকে। মহিলাটির অবস্থা শোচনীয়। পরনে নোংরা শাড়ি, সামনে একটা জং ধরা টিনের বাটি। সে বিড়বিড় করে কিছু একটা বলছে আর শূন্যে হাত নাড়ছে। আকাশ পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ থমকে দাঁড়। ওই চোখ, ওই চোখের চাউনি তার বড় চেনা। আকাশ ধীর পায়ে এগিয়ে গেল, বুকটা ধকধক করছে। সে ভিখারিনীর সামনে হাঁটু গেড়ে বসল। মা, কিছু খাবে? আকাশ নরম গলায় জিজ্ঞেস করল।
মহিলাটি মুখ তুলে তাকাল। ধুলোমাখা মুখ, কিন্তু ওই চোখের মণি, নাকের সেই তিলটা আকাশ চিনতে ভুল করল না। মেঘা! আকাশের গলা দিয়ে অস্ফুট স্বর বেরোল। মেঘা হাসল, এক অদ্ভুত শূন্য হাসি। তারপর হাতটা বাড়িয়ে বলল, এক টাকা দিবি? খুব খিদে পেয়েছে। আকাশের পৃথিবীটা যেন দুলে উঠল। তার কলিজা ছিঁড়ে কান্না এলো। যে মেয়েটি তার জন্য ঘর ছেড়েছিল, আজ তার এই দশা। আকাশটাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। রাস্তার লোক অবাক হয়ে দেখল, এক সুটেড বুটেড ভদ্রলোক এক পাগলিনীকে জড়িয়ে কাঁদছে। মেঘা অবাক হয়ে দেখছে, কিন্তু কিছু বুঝতে পারছে না। আকাশ মেঘাকে সেই অবস্থাতেই গাড়িতে তুলল, তাকে নিজের বাড়িতে নিয়ে এলো। বাড়ির পরিচারিকারা প্রথমে অবাক হলেও আকাশের ধমকে তারা মেঘাকে পরিষ্কার করালো, নতুন কাপড় পরালো। ডাক্তার ডাকা হলো। ডাক্তার জানালেন, দীর্ঘদিনের ট্রমা আর অবষ্টির কারণে ও স্মৃতি হারিয়েছে, তবে ভালোবাসা আর সঠিক চিকিৎসায় ও সুস্থ হতে পারে। শুরু হলো আকাশের নতুন যুদ্ধ। মেঘা তাকে চিনত না। মাঝে মাঝে সে রেগে যেত, জিনিসপত্র ভাঙচুর করত, আবার কখনো বা ছোট বাচ্চার মতো ভয়ে গুটিসুটি মেরে বসে থাকত। আকাশ ধৈর্য হারাল না। সে নিজের হাতে মেঘাকে খাইয়ে দিত, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াত। অফিসের কাজ কমিয়ে সে সারাদিন মেঘার পাশে বসে থাকত। তাদের পুরনো দিনের কথা, তাদের প্রেমের কথা গল্পের মতো করে শোনাত। একদিন বিকেলে আকাশ বারান্দায় বসে গুনগুন করে একটা গান গাইছিল, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়। গানটা শুনে মেঘা থমকে গেল। সে জানালার গ্রিল ধরে দাঁড়িয়েছিল। গানের সুরটা যেন তার মস্তিষ্কের বন্ধ দরজায় ধাক্কা দিল। সে ধীরে ধীরে আকাশের কাছে এসে বসল। আকাশের মুখের দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। আকাশ গান থামিয়ে বলল, কি হলো মেঘা? মেঘা কাঁপা কাঁপা গলায় বলল, এই গানটা এই গানটা তো ও গাইত। আকাশের বুকে আশার আলো জ্বলে উঠল। সে বলল, কে গাইত মেঘা? আমার আমার আকাশ। ধীরে ধীরে মেঘার স্মৃতি ফিরতে শুরু করল। প্রায় ছ মাস পর এক পূর্ণিমা রাতে আকাশ ছাদে দাঁড়িয়েছিল। হঠাৎ পেছন থেকে একটা হাত তার কাঁধে স্পর্শ করল। আকাশ ঘুরে তাকাল। মেঘা দাঁড়িয়ে আছে। আজ তার চোখে সেই বিভ্রান্তি নেই, আছে সেই পরিচিত স্নিগ্ধতা। মেঘার চোখ জলে টলমল করছে। তুমি আমায় ছেড়ে যাওনি? মেঘার কণ্ঠে সেই পাঁচ বছর আগের অভিমান। আকাশের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে মেঘাকে জড়িয়ে ধরল শক্ত করে। আমি যাইনি মেঘা, আমি তোমায় খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু ভাগ্য আবার তোমায় ফিরিয়ে দিয়েছে।
মেঘা কাঁদল। তার জীবনের গত পাঁচটা বছরের বিভীষিকা আকাশের উষ্ণতায় ধুয়ে মুছে গেল। সে বুঝতে পারল, ভালোবাসা থাকলে সব হারিয়েও আবার ফিরে পাওয়া যায়। আজ আকাশ আর মেঘার সংসার আলোয় পরিপূর্ণ। মেঘা এখন পুরোপুরি সুস্থ। সে মাঝে মাঝে সেই পুরনো দিনগুলোর কথা ভেবে শিউরে ওঠে, কিন্তু পরক্ষণেই যখন আকাশের দিকে তাকায়, তার সব ভয় কেটে যায়। তাদের এই গল্প প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না। তা সময়ের স্রোতে তলিয়ে যেতে পারে, স্মৃতির আড়ালে হারিয়ে যেতে পারে, কিন্তু ঠিকই কোনো এক মোড় ঘুরে আবার ফিরে আসে, আরও শক্তিশালী, আরও পবিত্র হয়ে।
বন্ধুরা, আকাশ আর মেঘার এই গল্প আমাদের শিখিয়ে দিল, সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না। সময় হয়তো পরীক্ষা নেয়, কিন্তু শেষমেশ ভালোবাসা ঠিকই তার গন্তব্য খুঁজে পায়। আপনাদের জীবনেও কি এমন কোনো মানুষ আছে যার জন্য আপনারা সবকিছু করতে পারেন? কমেন্ট করে আমাদের জানান। গল্পটি যদি আপনাদের চোখে জল এনে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এমন আরও হৃদয় ছোঁয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।